নিজে থেকেই বলছে যে এই সমস্যায় আছি, কোনো কাজ টাজ ভাও করা যায় কিনা, ঠিক আছে। তারপর জিজ্ঞাসা করা হয়েছে টোটাল উনি সব কিছু বলছে যে ছয় লক্ষ টাকা দিয়ে আমাকে নিয়ে আসছে, বলছে ডাইরেক্ট কোম্পানি, এখন সাপ্লাই কোম্পানি বলছে আমার বেতন বেশি হবে, হ্যাঁ পনেরোশো ষোলোশো এমন হবে, কিন্তু এখন আমি পাচ্ছি হচ্ছে এগারোশো প্লাস হচ্ছে আড়াইশো রিয়েল খাওয়ার জন্য পাচ্ছি। তো আমার দেখে এক লোক সুপার মার্কেটে কাজ করতে আসছে, তার থেকে নেওয়া হয়েছে ছয় লক্ষ টাকা এবং তাকে বলা হয়েছে সুপার মার্কেটে যেহেতু কাজ করতেছো এখানে ওভারটাইম আছে, এখানে হচ্ছে তোমার টিপস পাওয়া যাইব, ঠিক আছে, এই ধরনের কথা বলে তার থেকে ছয় লক্ষ টাকা নেওয়া হয়েছে এবং ডাইরেক্ট কোম্পানি বলে তার থেকে নেওয়া হয়েছে। এখন সে আসার পরে দেখতেছে তার বেতন হচ্ছে যে এগারোশো থেকে বারোশো রিয়েল এবং খাওয়ার টাকা সহ হচ্ছে মানে চোদ্দোশো চোদ্দোশো পঁচিশ এমন পায়, আর হচ্ছে সাপ্লাই ভিসা। তাহলে আমার এখন একটা প্রশ্ন জাগে, আপনি যখন ছয় লক্ষ টাকা দিয়ে ভিসা নিতেছেন, যে আপনাকে বলতেছে যেটা ডাইরেক্ট কোম্পানি, আপনি কি তাকে জিজ্ঞেস করছেন যে ভাই আপনি কি সেই কোম্পানিতে আছেন, বা সেই কোম্পানিটা কি আপনার আশেপাশে আছে, বা আপনি আমাকে যে শহরে নিতেছেন ওই শহরটা কি আপনার, আপনি ওইখানে আছেন কিনা? যদি আপনি তাকে এই কথাটা জিজ্ঞেস করতেন তাহলে সে বলতো যে না আমি সেখানে নাই, আমি সেই কোম্পানি চিনি না, আমি সেই কোম্পানিতে জানি না, আমি শুধু বল জানি যে এতটুকুই যে এটা এইভাবে নিয়ে আসবো, ডাইরেক্ট কোম্পানিতে আপনি কাজ করবেন। আপনি আসার পর ডাইরেক্ট কোম্পানি বলতে কি বুঝাইছেন? আপনি ডাইরেক্ট কোম্পানি নিয়ে আসবেন, এসে কাজ করবেন, কি বুঝাইছেন? মানে বাংলাদেশ থেকে ডাইরেক্ট কোম্পানিতে আসবেন কাজ করবেন, এটা বুঝাইছেন? কিন্তু আমার কন্ট্রাক্টটা তো এই কোম্পানির সাথে না, আমার কন্ট্রাক্ট হচ্ছে সাপ্লাই সাপ্লাই কোম্পানির সাথে। তাহলে এখানে ভুল হচ্ছে যে ভিসা দেয় তার মধ্য থেকে একটা মিথ্যা কথা চলে আসে এবং যে ভিসাটা নেয় সেও না বুঝে ভিসাটা নিয়ে ফেলে। ওই লোকটা যদি আপনাকে বলতো যে আমি এই শহরেও নাই, এই কোম্পানির আশেপাশেও নাই, আমি সঠিক জানিও না যে আসলে এটা ডাইরেক্ট কোম্পানি কিনা বা এই বেতন আপনাকে এতটুকু দিবে কিনা, আমি সেটা সঠিক জানিও না, সে যদি আপনাকে এই কথাটা বলতো তাহলে কি আপনি নিতেন ভিসাটা? আপনি চিন্তা করতেন আমি ছয় লক্ষ টাকা তাকে দিতেছি, সে কোম্পানিতে কাজও করে নাই, কোম্পানির আশেপাশেও নাই, কোথাও নাই, আমি কেন তাকে এই ছয় লক্ষ টাকা দিয়ে আমি যাব? তখন আপনি এই জিনিসটা ভাবতেন। আমি এই কথাটা বললাম, একটা লোকের গল্প বলছি, বাস্তব গল্প, যেটা কিনা আমি আমি যখন ডিউটি শেষ করে নিচে গেছি, ঠিক আছে, আমি এক লোককে পাওয়ার পরে মানে উনি বাংলাদেশি, উনি কথা বলতেছিল আমাদের সাথে, তো তারপর জিজ্ঞেস করা হয়েছে এই আর কি, নিজে থেকেই বলছে যে এই সমস্যায় আছি, কোনো কাজ টাজ ভাও করা যায় কিনা, ঠিক আছে। তারপর জিজ্ঞাসা করা হয়েছে টোটাল উনি সব কিছু বলছে যে ছয় লক্ষ টাকা দিয়ে আমাকে নিয়ে আসছে, বলছে ডাইরেক্ট কোম্পানি, এখন সাপ্লাই কোম্পানি বলছে আমার বেতন বেশি হবে, হ্যাঁ পনেরোশো ষোলোশো এমন হবে, কিন্তু এখন আমি পাচ্ছি হচ্ছে এগারোশো প্লাস হচ্ছে আড়াইশো রিয়েল খাওয়ার জন্য পাচ্ছি। তো যদি দেশে আসেন, যদি ভিসা নেন কারো থেকে, যদি আপনাকে কেউ বলে যে তুমি ডাইরেক্ট কোম্পানিতে আসবা, তুমি আমাকে বেশি টাকা দাও, চার লাখ পাঁচ লাখ টাকা দাও, হুম, তাহলে আপনি তাকে যদি জিজ্ঞেস করেন যে আপনি কি সেই কোম্পানিতে কাজ করেন কিনা, অথবা সেই শহরে আপনি আছেন কিনা, আপনার কাছে আমাকে নেবেন কিনা, তাহলে কিন্তু একটা জায়গা সৃষ্টি হয়। আমি বলতেছি না যে আপনি তার কাছে যাওয়ার মানে হচ্ছে আপনি কি যেন হয়ে গেছেন, বেতন অনেক পেয়ে লাইছেন, এটা বলতেছি না। কিছুটা কাউন্ট করা যায় যে না একটু ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে। তো সেজন্য সাপ্লাই কোম্পানিতে যদি আসেন তাহলে আপনি সেটা ডাইরেক্টলি জিজ্ঞেস করেন যে আমি যদি সাপ্লাই কোম্পানিতে যাই আমাকে সেটা জানান। সেক্ষেত্রে কি হবে যে ভিসার দামটা একটু কম নেওয়ার কম দেওয়ার সম্ভাবনা থাকবে। যদি ডাইরেক্ট কোম্পানিতে হয় তাহলে হচ্ছে ওই লোকে যদি নিয়ে নিজ হাতে নিয়ে আপনার কাছে পাঠায় সেটা তো ভিন্ন বিষয়। তো উনি যদি হালকা পাতলা কিছু লাভ করার পরেও আপনি যদি ডাইরেক্ট কোম্পানিতে আসেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা বেতন পাওয়ার সম্ভাবনা থাকে। তো এটাই আমার বলার কিন্তু মেন উদ্দেশ্যই হচ্ছে এটা যে আপনারা যদি বিদেশে আসেন তাহলে অবশ্যই এটা যাচাই বাছাই করে আসেন, এটা কি আসলে ডাইরেক্ট কোম্পানি কিনা অথবা সাপ্লাই কোম্পানি কিনা। আর যদি তা না হয় আমাকে যে নিতেছেন আপনার কাছে নিতেছেন কিনা, বা যে কোম্পানির ভিসাটা দিতেছেন এত আশ্বাস দিয়ে সেই কোম্পানিতে আপনি আছেন কিনা, এগুলো যদি বেসিক জিনিসগুলো যদি জিজ্ঞেস করে আসেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই ভালো হয়। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে এবং যদি উপকার পেয়ে থাকেন এখান থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নিচে যে লাল বাটনটা দেখা যাচ্ছে। এবং যদি কাউকে জানাতে চান যে আসলে এই জিনিসগুলো দেখে যাওয়া উচিত তাহলে তার সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা। এবং একটা ভিডিও তো প্রত্যেকটা জিনিস তো তুলে ধরা সম্ভব না, সেজন্য অন্যান্য ভিডিওগুলো দেখার মাধ্যমে কিন্তু আপনি বুঝতে পারবেন আসলে কি কি বিষয়গুলো ফলো করে আমাকে যাওয়া উচিত। যেহেতু আমি বলার চেষ্টা করি যে এই এইভাবে যদি আসেন তো এইভাবে ভালো হয়, যতটুকু আমার জ্ঞানের ভিতরে আছে, জ্ঞানের বাইরে যেগুলো সেগুলো তো অন্য বিষয়, আমার মধ্যে যতটুকু আছে আমি ততটুকু জানানোর চেষ্টা করি আমার অভিজ্ঞতা থেকে। আসসালামু আলাইকুম।